হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ডিসেম্বর চলে আসছে, একটা শীতের আমেজ চলে আসছে কিন্তু। আর এই সময় কিন্তু আমাদের শীতকালীন নানান ধরনের সবজির সময়। তো এর মধ্যে একটা অন্যতম সবজি হলো সিম। কি তুমি কি তুমি কি করতে যাচ্ছ? হাই বলো, হাই বলো।
হাই।
ওকে, তো ভিউয়ার্স, এখন শীতকালীন সবজি চলে আসছে এবং যার মধ্যে সিম হলো অন্যতম। তো আমি রিসেন্টলি আমি রিসেন্টলি আপনাদেরকে কেরেলা সিমের ব্যাপারে বলেছিলাম। তো কেরেলা সিমটা হলো যে বর্ষাকালীন একটা সিম, যেটা হলো আপনার বর্ষাকালে চাষ করা যায়। তো আমি কেরেলা সিমটা বর্ষার শেষের দিকে রোপণ করেছিলাম, একটু দেরি হয়ে গিয়েছিল। তো সেই কেরেলা সিমটা রোপণ করার পর আমি কিন্তু মাচা করে দিয়েছিলাম। মাচা করার পর এখন কিন্তু গত বেশ কিছুদিন ধরে আমি সেই সিম থেকে ফলন পাচ্ছি, মানে যদিও বর্ষাকালীন, বাট আমি এখনও পাচ্ছি, পেয়ে যাচ্ছি এবং ভালোভাবে পেয়ে যাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই কেরেলা সিমটাকে অনেকে বলে যে এটা মাচা ছাড়া সিম, যদিও আমি মাচা ছাড়া খুব একটা ভালো হবে না, কারণ মাটিতে পড়ে থাকবে। তবে যেটা হলো যে সাধারণত আমাদের দেশি যে সিম গাছগুলো হয়, যেটা হলো প্রচণ্ড ঝোপালো হয়, সেখান থেকে ইভেন সিম সংগ্রহ করাটা খুব কঠিন হয়ে যায়। মানে আপনি সিম সংগ্রহ করতে গেলে মানে আমরা হাতে প্রচুর আঘাত পাই, মানে হাত প্রচণ্ড চুলকায়। তো এই সিমটা কিন্তু যেটা হয় যে একদম গোড়া থেকেই সিম ধরা শুরু করে এবং প্রত্যেকটা গিরায় গিরায় সিম ধরে। তো যার কারণে এটা কিন্তু প্রচণ্ড লতানো হয় না এবং যে মাচাটা মাচাটা খুব বেশি প্রয়োজন হয় না, অল্প মাচাতে কিন্তু প্রচুর সিমের ফলন পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে সেটা একটু দেখাচ্ছি, চলুন ভিউয়ার্স। এই হলো আমার কেরেলা সিমের মাচা। আমি কিন্তু বেশ বড়সড় একটা মাচা করে দিয়েছিলাম। এখানে আমার শুধুমাত্র চারটা গাছ আছে, চারটা গাছের জন্য বেশ বড়সড় মাচা। কিন্তু দেখুন এতদিনেও আমার মাচাটা কিন্তু চার ভাগের এক ভাগও এখনও ভর্তি হয়নি। কিন্তু আমি কিন্তু চারটা, মাত্র চারটা গাছ, যেহেতু আমি খুব বেশি বাণিজ্যিকভাবে করি না, চারটা গাছে কিন্তু আমি প্রচুর ফলন পাচ্ছি। আমি আজকে অলরেডি বেশ কিছু সিম আমি সংগ্রহ করে ফেলেছি। তখন আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। জাস্ট আপনাদেরকে আমি দেখাই যে গাছটা একদম গোড়া থেকে সিম দেওয়া শুরু করে। এখানে সিম ছিল, আমি আজকে সংগ্রহ করেছি। এই যে দেখুন, এটা কিন্তু একদম দেখুন মাটি, মাটির গোড়াতেই দেখুন, এই যে
এই এটা আমার চাকু।
এই যে দেখুন। ওকে বাবা, দেখুন একদম গোড়াতেই সিম। তারপর দেখুন, যদিও গাছটাকে মাঝখানে আমি খুব একটা যত্ন করার সুযোগ পাইনি, বেশ কিছুদিন আমি অনুপস্থিত ছিলাম, যার কারণে গাছে মানে পরিপূর্ণ যে যত্নটা সেটা করা হয়নি। তারপরেও কিন্তু প্রচুর সিম দিচ্ছে দেখুন।
মানে আমার পুরো মাচাটাই ফাঁকা পড়ে আছে। আমি কেরেলা সিমটা প্রথমবারের মতো রোপণ করেছিলাম, তা আমি ঠিক জানতাম না, মানে দোকানদার যদিও বলেছিল যে এটা আসলে মাচা লাগবে না, কিন্তু আমার বিশ্বাস হয়নি তখন যে আসলে কতটুকু হবে। আসলে অবশ্য মানে আমার ধারণাটা ঠিকই ছিল, মাচা ছাড়া খুব একটা ভালো হবে না, কিন্তু খুব বেশি বড় মাচা লাগবে না, ছোট্ট একটা মাচাতেই আপনার কিন্তু কাজ হয়ে যাবে। যার কারণে যেহেতু মাচা ছোট লাগবে সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটাও কমে যাবে। সিমগুলো দেখতে পাচ্ছেন আশা করি, মানে সিমগুলোর কালারও সবুজ হওয়ার কারণে কিন্তু শিম গাছে সিম খুঁজে পাওয়া কঠিন। যেটা হয় যে আমাদের দেশি জাতের সিমে প্রচণ্ড ঝোপালো গাছ হয়, যার কারণে আমরা কিন্তু প্রচুর সিম নষ্ট হতে দেখি, যে আমরা না মানে সিমটা সংগ্রহ করতে দেরি হওয়ার কারণে। এটাতে সেই সুযোগটা নাই, আপনি প্রচুর পরিমাণে সিম দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে কেরেলা সিমে খুব অল্প জায়গায় প্রচুর পরিমাণে ফলন হয়। তো আমি এবারের কেরেলা শিম চাষ করে আমার যেটা মনে হলো যে সামনেও আমি কেরেলা সিমটাই চাষ করব। মানে আপনি যদি কম খরচে করতে চান এবং অল্প পরিশ্রমে করতে চান সেক্ষেত্রে কেরেলা সিমটা আমি প্রেফার করব। তো আমিও নেক্সট টাইম আবারও কেরেলা শিম করব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ।